তারা মানুষের জন্য কাজ করে, তারা স্রষ্টাকে খুশি করার জন্য কাজ করে, তারা মহান আল্লাহকে খুশি করার জন্য কাজ করে, কাউকে দেখানোর জন্য তারা কাজ করে না। তারা দায়িত্ব নিতে চায় না, তাদেরকে যোগ্য মনে করে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়, তারপরও তারা সে দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করে। কিন্তু সবার সম্মতিতে যখন দায়িত্বটা দেওয়া হয় তখন আর সেটা তারা না করতে পারে না, কারণ বড়রা তাকে সে দায়িত্বে বসিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে shibir সভাপতি এবং সেক্রেটারিকে দেখে অনেকে অবাক হচ্ছেন। ভাই, অবাক হওয়ার কিছু নাই, তাদের রীতিনীতি বা কৌশলটাই হচ্ছে এমন, তারা নিজেদেরকে খুব বেশি আহামরি যে আমি সভাপতি, আমি এই, আমি সেই, এইসব বিষয়গুলো আমরা কাদের মধ্যে দেখতে পাই? ছাত্রলীগ এবং ছাত্রদল সহ আরও যে অন্যান্য নেতাকর্মী যাদের মধ্যে স্বার্থ ছাড়া কোনো রাজনীতি বলতে কিছু নাই, তারাই আসলে নিজেদেরকে খুব বেশি উপস্থাপন করে যে আমি এই, আমি সেই, আমি হ্যান, আমি তেন। কিন্তু শিবিরের যে সেক্রেটারি বলেন, সভাপতি বলেন, তাদেরকে যখন বলা হয় যে তুমি শিবিরের সেক্রেটারি বা তুমি সভাপতি, তোমাকে মনোনীত করা হলো, আমি চোখের সামনে দেখছি তারা কান্না করতে করতে টেবিল, যে টেবিলে বসে সে টেবিল ভিজে ফেলে, বুক ভাসায় ফেলে। কিন্তু তারা বলে যে আমি এই দায়িত্বের যোগ্য কিনা, আমি নিজে সন্দিহান, আমি দায়িত্ব পালন করতে পারবো কিনা, আমি এই দলটাকে সাপোর্ট দিতে পারবো কিনা, ঠিকভাবে কাজ করে দায়িত্ব পালন করে যে আল্লাহ তাআলার হুকুমটা মানতে পারবো কিনা, এইভাবে তারা নিজেদেরকে অপরাধী মনে করে। যখন কাউকে ঘোষণা দেওয়া হয় যে তোমাকে সভাপতি নির্ধারণ করা হলো, তোমাকে সেক্রেটারি বানানো হলো, তখন সে কান্না করে বসে যে আমি এই পদের অযোগ্য, কিন্তু আপনারা আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করব। তাহলে এদের সাথে এদের সাথে রাজনীতি করে আপনি পেরে উঠবেন বা এদেরকে আপনি দমায় রাখবেন, এটা কোনোভাবে হতে পারে না। এই যে সাদিক কায়েম, যাকে আমরা সার্জিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এদের সাথে একসাথে দেখছি, কিন্তু তারাও জানতো না যে এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার শিবিরের সভাপতি, যে শিবিরকে দেখলে বলতো যে একটা একটা shibir ধর জবাই কর, মানে শিবিরকে টোটাল বহিষ্কার করে দেওয়া হয়েছে, কোথাও বিগত পনেরো বছরে তাদের অস্তিত্ব নাই। কিন্তু তারা যে ভেতর থেকে কাজ করে যাচ্ছে, তারা যে অন্তরালে থেকে আড়ালে থেকে তারা নেতৃত্ব দিয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, জীবন দিয়ে যাচ্ছে, টাকা পয়সা খরচ করে সবকিছু করতেছে, এটা আপনি বুঝবেন না। কারণ তারা কাউকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য রাজনীতি করে না, তারা কৌশলের রাজনীতি করে। এবং কি তারা তাদের বলছে যে এই hasina ফ্যাসিস্ট হাসিনার থেকে নিজের জীবনটা রক্ষা করতে, নিরাপত্তার জন্য তারা তাদের পরিচয়টা গোপন রেখেছে। কিন্তু এখন যেহেতু সেই নিরাপত্তার অভাব নাই, নিরাপত্তার অভাব বোধ নাই, সেহেতু তারা নিজেদেরকে এখন পরিচয় দিচ্ছে। কিন্তু দেখেন অন্যান্য দলের নেতাকর্মীদের সাথে আমরা তাদের সাথে মিলাই, তাহলে দেখবেন তারা এই আমি শিবিরের নেতা, আমি এই সে, আমি সরি আমি ছাত্র দলের নেতা, আমার সাথে আমার উপর আর কেউ আছে নাকি, আমার সাথে কেউ পারবে নাকি, আমি সব কিছু, আমি হ্যান, আমি তেন, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি সহসভাপতি, মানে এক একজন পরিচয় দিলে মনে হয় যেন বাউরে হাতে প্রেসিডেন্ট হয়ে গেছে, হাতে এই দেশের এই অঞ্চলের এই পুরা দক্ষিণ এশিয়ার লর্ড হয়ে গেছে। ঠিক আছে, shibir শিবিরের যে জামাতের ছাত্র শিবিরের এই সংগঠনদের মধ্যে এগুলো আপনি দেখতে পাবেন না। তারা মানুষের জন্য কাজ করে, তারা স্রষ্টাকে খুশি করার জন্য কাজ করে, তারা মহান আল্লাহকে খুশি করার জন্য কাজ করে, কাউকে দেখানোর জন্য তারা কাজ করে না। তারা দায়িত্ব নিতে চায় না, তাদেরকে যোগ্য মনে করে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়, তারপরও তারা সে দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করে। কিন্তু সবার সম্মতিতে যখন দায়িত্বটা দেওয়া হয় তখন আর সেটা তারা না করতে পারে না, কারণ বড়রা তাকে সে দায়িত্বে বসিয়েছে। অন্যান্য দলে আমরা যদি দেখি, ছাত্রলীগ বলেন, ছাত্র ছাত্র দল বলেন, সেটাতে সেগুলোতে আমরা দেখি যে টাকার বিনিময়ে, টাকা যে যত বেশি টাকা দিতে পারতেছে, যার যত বেশি ক্ষমতা আছে, যার যত বেশি এমপির সাথে পরিচয় আছে, এমপি মন্ত্রী আছে, তাকে সভাপতি বানাচ্ছে, তাকে সেক্রেটারি বানাচ্ছে। যে যত বেশি অকারেন্স করতে পারতেছে। ছাত্রলীগের রাজনীতিতে আমরা কি দেখলাম? ছাত্রলীগের রাজনীতিতে ওই সভাপতি হচ্ছে যে ওই অঞ্চলে ওই জায়গায় যত বেশি অকারেন্স, যত বেশি হত্যা, যত বেশি লুণ্ঠন, যত বেশি খুন করতে পারতেছে, যার যত বেশি অকারেন্স করার ক্ষমতা আছে তাকেই দলে বা পদে বা সভাপতির পদে বসানো হচ্ছে, সেক্রেটারি, এরকম প্রত্যেকটা পদে ওইভাবে সিরিয়ালে বসানো হয় যে কার কতটুকু অন্য দলের উপর দমন নিপীড়ন করতে পারে তাকেই সেই দায়িত্ব দেওয়া হচ্ছে।